হতে হতে আমার জন্য জন্য দোয়া করা।
আপনি কি কান্না করে দিতেছেন?
না, এটা আমার কষ্ট লাগছে। আমার এই এলাকা তো আমার দিছে না, বড় লোক আছে দিছে না, দিত না, অর্থাৎ আমার সেই দূরের বন্যা যেন দিছে, এর থেকে ধন্য আল্লাহ যেন তার মঙ্গল কামনা করে।
আপনি কান্না করেন না, আপনি কান্না করেন না, আপনার পাশে আমি রয়েছি, আমার সিলেটি বোন রয়েছে। আমার হাতে আপনারা মিষ্টি দেখতে পারতেছেন। আসলে যে কোনো ভালো কাজ সম্পূর্ণ হওয়ার পর মিষ্টি খাওয়ানো সুন্নত বা মিষ্টি খাওয়া সুন্নত। আমরা যাচ্ছি একটি ভালো কাজের উদ্বোধন করতে, আর তার আগে আপনাদেরকে রাস্তাটা দেখাই। দেখেন আপনারা এই যে রাস্তাটা, মানে এই রাস্তা দিয়ে কিন্তু আমাদের যেতে হবে। হ্যাঁ, আমরা যে ভালো কাজটা করছি, কোথায় করছি, কার জন্য করছি, কি কি করছি, আমরা বিস্তারিত আপনাদেরকে দেখাবো। আপনাদের কাছে অনুরোধ, রিকোয়েস্ট, কেউ ভিডিওটা ধাক্কা দিয়ে যাবেন না। হ্যাঁ, আপনারা সবাই ভিডিওটা একটু দেখবেন, আমাদের সঙ্গে থাকুন। এই যে রাস্তাটা, এই রাস্তা দিয়েই আমরা যাব, ঠিক আছে? আপনারা আমাদের সঙ্গে আসেন, আপনাদেরকে আমরা একদম স্পটে নিয়ে যাই। আসেন, আপনারা সঙ্গে থাকুন। ভিডিওটা কেউ টান দিবেন না, ভিডিওটা কেউ কাটবেন না। এই যে আমি জুতাগুলো খুলতেছি, জুতা খুললাম। জুতা খোলার পর এই যে প্যান্ট উপরে উঠাইতে হবে, প্যান্ট উপরে উঠাইতে হবে। আর এটা হলো রাস্তা, এই যে রাস্তা আপনারা দেখেন, আমি যাচ্ছি। আমরা কার জন্য ভালো কাজ করছি, কি কি ভালো কাজ করছি, আজকে কি কারণে মিষ্টি কিনছি, টোটাল বৃত্তান্ত আপনাদেরকে একটা একটা করে দেখাবো। একটু সময় দিয়ে সঙ্গে থাকবেন। দেখেন রাস্তাটা, এর কোনো বিকল্প নাই, এই রাস্তা ছাড়া অন্য কোনো বিকল্প নাই। আপনারা দেখতে থাকুন, আমাদের সঙ্গে থাকুন, আর আমরা কি কি ভালো কাজ করছি জানাবো। মিষ্টি কেন সেটাও দেখতে পারবেন, কারা খাবে মিষ্টি সেটাও দেখাবো। আমরা চলে আসলাম অসহায় পারুল ভাইয়ের বাড়িতে। আপনারা ইতিপূর্বে তার সম্পর্কে অনেক আপডেট দেখেছেন, জেনেছেন। তার জন্য আমরা টয়লেট করে দিয়েছি, এই যে এটা টয়লেট, এটা করে দিয়েছে আমার সিলেটি বোন। তার জন্য আমরা বিদ্যুতের ব্যবস্থা করছি, ওইটাও করে দিয়েছে আমার সিলেটি বোন। আমার সিলেটি বোন মাঝখানে তাকে একটা বাজার দিছে, বড়সড় একটা বাজার দিছে। ফিনিশিং, তার যে কষ্টটা আপনারা দেখেন, এই যে এটা তার বাড়ির রাস্তা, এই রাস্তা দিয়ে জুতা খুলে তার বাড়িতে আসতে হয়। তার বাড়িতে কোনো পানির ব্যবস্থা ছিল না, মানে কোনো টিউবওয়েল ছিল না, মোটর ছিল না। সে খুব কষ্ট করে জীবনযাপন করতো। আমরা যেহেতু তার জন্য এতগুলা কাজ করছি, আমার সিলেটি বোন করে দিছে, আজকে সর্বশেষ তার জন্য আমরা টিউবওয়েল স্থাপন করছি। আসেন আগে তাকে ডেকে আমরা বের করি তার ঘর থেকে, তার মুখ থেকে বিস্তারিত আপনারা শুনবেন, আমিও শুনবো, সবাইকে দেখাবো, জানাবো। পারুল ভাই আসেন, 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 আসেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন? আসেন, একদম বাইরে চলে আসেন,
আল্লাহ পাক ভালো, আল্লাহ পাক ভালো রাখছে, শুকর আলহামদুলিল্লাহ।
আসেন। আমরা পারুল ভাইকে ওনার ঘর থেকে ডেকে বের করছি। ওনার জন্য আমরা যা যা করছি তার মুখে সে আগে একটু আপনাদেরকে শোনাবে আমরা কি কি করছি ইতিপূর্বে আপনার জন্য।
আগে একটা ফাঁক ঘর করে দিছে, তারপরে একটা লেফটিন করে দিছে, কারেন্ট নামায় দিছে, তখন একটা এই কল করে দিছে, পানির কল টিউবওয়েল। তারপরে এই আমি বই আসলাম ঘরের ভিতরেই ফ্যান চাপটাতে বইছি, গরম লাগতেছে বই রয়েছি। যে আমার কইরা দিছে, যে বইনে আমার ছিল বইনে কইরা দিছে, তার যেন আল্লাহ পাক তারও শান্তিতে রাখে, তার সন্তানরাও শান্তিতে রাখে, তার স্বামীরাও যেন আল্লাহ পাক শান্তিতে রাখে। আমার তো এটি আমি কথা না, আমার এলাকার মানুষ কইরা দিত না, দিতে তো নাম পারলাম না, যে কইরা দিছে তার জন্য আল্লাহ পাক ভালাই করে। আমার বোনের যেন সব দিক দিয়ে আল্লাহ পাক শান্তিতে রাখে।
আপনাদেরকে দেখাচ্ছি, আমরা এই যে টিউবওয়েলটি করে দিচ্ছি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু গতকালকে কাজ সম্পূর্ণ হয়েছে রাত্রেবেলা, আজকে সকালে এটা ফিনিশিং হয়েছে।
আর রাত্রে
মানে এখনো ময়লা পানি উঠতেছে, আজকে সারাদিন হয়তো বা চাপার পরে একদম ক্লিন পানি উঠবে। তার বাড়িতে টিউবওয়েল ছিল না, কোনো কালেই ছিল না, বাথরুম কোনো কালেই ছিল না, বিদ্যুৎ কোনো কালেই ছিল না। ওনার বয়স কত ওনার মুখ থেকে শোনাবো। আপনার বয়স কত?
আমার বয়স সাতষট্টি।
ওনার সাতষট্টি বছরের জীবনে ওনার টয়লেট ছিল না, বিদ্যুৎ ছিল না এবং টিউবওয়েল ছিল না। মানে এই বাড়িতে পানির ব্যবস্থা ছিল না। এই বাড়িটা আপনারা একটু দেখেন, এই যে টিউবওয়েল হয়তো বা গাড়ার কারণে এখানে কিছু কাদামাটি আছে, ওই দিক দিয়ে রাস্তাটা দেখেন, মানে তার চার মাস, তার মিনিমাম চার মাস এরকম রাস্তা দিয়ে চলাচল করতে হয়, মিনিমাম চার মাস, মানে বৃষ্টির সিজনটা। এই দিক দিয়ে যখন একটা মানুষ চলাচল করে, তার বাড়িতে আসার পরে তার পায়ের অবস্থা এই যে এরকম হয়, একটু দেখাও, তার পায়ের অবস্থা এরকম হয়। এই যে তার পাটা একটু দেখাও, তার পায়ের অবস্থাটা কিরকম, এই যে এরকম পায়ের অবস্থা হয়। আর বাড়িতে যদি পানির ব্যবস্থা না থাকে তাহলে কিরকম কষ্ট হয় একটু আপনি বলেন।
কষ্ট তো পানি ব্যস্ত হয়েছে, তখন তো আমার লেগে ভালো হয়েছে, পানি হয়েছে, কারেন্ট হয়েছে, লেফটিন হয়েছে, ফাঁক ঘর হয়েছে, আমার সব দিক দিয়ে ভালো হয়েছে,
ভালো হয়েছে।
ভালো হয়েছে। আমার আল্লাহ পাক শান্তিতে রাখছে, যে বনে করেছে হেরাও যেন আল্লাহ পাক শান্তিতে রাখে, হ্যাঁ সন্তানরাও যেন শান্তিতে রাখে, স্বামীর যেন স্বামীরাও যেন আল্লাহ পাক শান্তিতে রাখে। এটা আমার কপাল, আমার আমার বোনে করেছে, আমার এটা কপাল খুলে দিছে। এটি আমি বাহি দিন দিয়ে আর ঘুরাই চালাম নাহলে আমার কেউ করিয়াও দিল নাহলে এলাকা তো অনেক বড় বড় লোক আছেন নাকি, হেরা করিয়া দিল নাহলে যখন আমার ছেলেটি বনে করিয়ে দিচ্ছে নাকি, তার তার জন্য আল্লাহ পাক ভালোই করে শান্তিতে।
উনি কিন্তু গুছিয়ে কথা বলতে পারেন না, ওনার মনটা কিন্তু অনেক আনন্দে আনন্দিত। ঠিক আছে, একটা মানুষের জীবনে, একজন অসহায় মানুষের জীবনে, ওনার মতো একটা মানুষের জীবনে এক মাসে এত আমূল পরিবর্তন, এটা কোনোভাবেই সম্ভব না। সম্ভব?
না না সম্ভব না,
আমার সিলেটি বোন যদি আপনার পাশে না দাঁড়াইতো সম্ভব হতো?
না না সম্ভব হতো না।
এটা কোনো কালেই সম্ভব না। একটা মানুষকে এক মাসের ভিতরে একটা টয়লেট করে দেওয়া, একটা রান্নাঘর করে দেওয়া, বিদ্যুৎ নামায়া দেওয়া এবং টিউবওয়েল করে দেওয়া, এটা কোনো কালেই সম্ভব না, সম্পূর্ণটা অবদান আমার সিলেটি বোনের। আপনারা দেখতে পাচ্ছেন রান্নাঘরটা, ওইটা শুধু আমার বন্ধুর টাকাই এবং বাকিটা আমার কাছে একটা ফান্ড ছিল, ওই টাকা দিয়ে করে দিছি। আর আমার সিলেটি বোনের টাকায় এই যে টয়লেট করে দিছি, বিদ্যুৎ নামাই দিছি, মাঝখানে কিন্তু একটা বাজারও দিছে আপনাকে আমার সিলেটি বোন, বড়সড় একটা বাজার দিছে না।
হ্যাঁ, একটা বাজার দিছে, হ্যাঁ হ্যাঁ
সর্বশেষ আমার বোনে ওনার দুঃখ দেখে যে এই টিউবওয়েলটা করে দিছে। একটা মাসের ভিতরে একটা মানুষের জীবনে এতটা পরিবর্তন, এটা শুধু সম্ভব চেষ্টার কারণে। আমার বোন চেষ্টা করছে, হয়ে গেছে।
হয়ে গেছে
আমি শুধু সবকিছু করে দিচ্ছি, বাট সম্পূর্ণ খরচ দিচ্ছেন আমার বোন। একটা টিউবওয়েল কমপ্লিট হয়েছে, রান্নাঘর কমপ্লিট হয়েছে, টয়লেট কমপ্লিট হয়েছে এবং বিদ্যুৎ নামানো হয়েছে। সবশেষে তার জীবনটা কিন্তু একটা স্মার্ট জীবন, একটা সুন্দর জীবন না?
সুন্দর জীবন। এরপরে ধরে নিয়ে আমি পয়সা লাগিয়া মিস্ত্রি পাচ্ছি না, এলাকায় পোলা পান্ড আমি পাচ্ছি না, পয়সা লাগিয়া না গোবর করতে যান এক কেজি দুই কেজি মিষ্টি না একবারে দেন নাকি কি দুজন মন্ত্রী কইয়া মন্ত্রী দরকার করে দেবো নাকি। আমি একবার লাগাইছি বিসমিল্লাহ কম কইছি, তারপরে এই আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম এটা কইয়া আলহামদুলিল্লাহ পড়ছি, তিনবার কুলফু পড়ছি, পড়ে দিয়া আমি খুব জায়গা দেখা দিছি। এরা বাদে পরে তারা গত করছে।
ওনার কিন্তু ইচ্ছা ছিল যে কল শুরুর আগে কিংবা কল শেষ হওয়ার পরে একটু মিষ্টি মাছটা সবাইকে খাওয়াবেন, কিন্তু সেটা উনি পারে নাই। কিন্তু আমার সিলেটি বোন সেটা বুঝতে পারছে। আমার বোন আমার কাছে টাকা পাঠাইছে, সেই টাকা দিয়ে এখানে আমি দুই কেজি মিষ্টি কিনছি। এখানে তার বাড়িতে যদি আপনার গরু জব করে এক কেজি করে মাংস ফ্রিতে দেওয়া হয়, তারপরেও কেউ আসবে না। কারণ আপনারা দেখছেন তার বাড়িতে আসার যে ঢোকার রাস্তাটা, জুতা খুলে কাদা মাটি মানে পার হয়ে আসতে হয়। তো এখানে কেউ আসবে না। তো এখানে কিছু ওই যে ছোট ভাই বাতি যারা রয়েছে তাদেরকে ইনশাল্লাহ আমরা এই মিষ্টি বিতরণের মধ্য দিয়ে এই কলের উদ্বোধন করব। পারুল ভাই, এই মিষ্টিটা আমার বোন পাঠাইছে, এখানে দুই কেজি মিষ্টি, হ্যাঁ দুই কেজি মিষ্টি এখানে যারা রয়েছে আপনার নিজের হাতে সবাইকে মিষ্টি দেন, হ্যাঁ। এবং বাকি যে মিষ্টিটা থাকবে, অনেকেই কিন্তু আপনার বাড়িতে আসবে, কল কিরকম হইছে, টয়লেট কিরকম হইছে, রান্নাঘর কিরকম হইছে, বিদ্যুৎ কিরকম হইছে, ফ্যান লাগাইছি কিনা, এগুলা তদন্ত করার জন্য কিন্তু অনেক লোক আসবে দেখার জন্য। কারণ কাজের আগে কেউ আসে না, কাজ হয়ে গেলে দেখার জন্য অনেকে আসে।
না হয়ে গেল দেখ লাগে আইয়ে আইয়ে
একটা মানুষ যখন অসুস্থ হয়ে বিছানায় পড়ে থাকে তখন তার চিকিৎসা চলে না,
তখন আর কেউ চিকিৎসা চললে কেউ খুঁজলো তো না।
বুঝলই বউ?
না
কিন্তু যখন ওই মানুষটা মারা যায়, জানাজাতে প্রচুর লোক হয়।
হ্যাঁ
যখন নীল্লা ফোড়া তখন এলাকার সব মানুষ ভাঙ্গা পড়ে খাইবার লিগা।
হ্যাঁ সব মানুষ হ্যাঁ খাইবার লাগে হ্যাঁ
তো এখন কিন্তু আপনার দুঃখ শেষ, কারণ আপনার টয়লেট হয়ে গেছে, বিদ্যুৎ হয়ে গেছে, টিউবওয়েল হয়ে গেছে, রান্নাঘর হয়ে গেছে। আপনি পারুল ভাই স্বয়ং সম্পূর্ণ একজন মানুষ। এখন আপনার এগুলা দেখার জন্য অনেকে আসবে, তখন তাদেরকে আমার বোনের পক্ষ থেকে কি খাওয়াবেন?
মিষ্টি
মিষ্টি। যে এখানে দুই কেজি মিষ্টি, তাহলে প্যাকেট খুলেন, তাদেরকে মিষ্টি দেন। এখানে যারা রয়েছে আপনি তাদেরকে মিষ্টি দিয়ে এই শুভ কাজ, ভালো কাজ, এটা উদ্বোধন হচ্ছে। কারণ এতগুলা কাজ করছি আমরা, কোনটা কিন্তু উদ্বোধন করি নাই।
না
তা আমার মনে হয় যেহেতু এখানে মানে আপনাকে ছাড়া কোনো মুরব্বী নাই, ঠিক আছে, আপনি সবার মুরব্বী, ঠিক আছে, তাহলে আপনি একটা মিষ্টি মানে প্রথমে খাবেন, এটা আপনার কাছে আমার মানে রিকোয়েস্ট।
না
আপনি খান একটা মিষ্টি আগে প্রথম।
না না আমি আপনি খাবেন না, না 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 আমি আমি পরে খাবো, আপনি একটা মিষ্টি খান।
না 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 হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, একটা মিষ্টি আপনি খান। এখন আপনি যে এই তাকে দিয়ে শুরু করেন, তাকে দেন, সে সবার ছোট, তাকে দেন, হ্যাঁ তাকে দেন, হ্যাঁ যে তাকে দেন আপনার। আচ্ছা সে পরে খাইবো, হ্যাঁ তাকে দেন, হ্যাঁ তাকে দেন, হ্যাঁ দেন। এখন বাকি যে মিষ্টিগুলো আছে, ঠিক আছে, আমি পরে খাই পরে খাই পরে খাই। এই যে বাকি যে মিষ্টি রয়েছে, যারা আসবে আপনার কাজ দেখতে, টয়লেট দেখতে, টিউবওয়েল দেখতে, তাদেরকে মিষ্টি মুখ করাবেন।
তারপরে মিষ্টি মুখ করানো লাগে।
আর মিস্ত্রি ভাইদেরকে আমি ইনশাল্লাহ খাওয়াই দিব মিষ্টি। হ্যাঁ, এখন সর্বশেষ আজকে আপনার অনেকগুলো কাজ ফাইনাল হয়ে গেল, একদম আপডেট একটা জীবন আপনি পেয়েছেন। এখন আপনার বক্তব্যটা কি, এটা বলি শেষ কথা বলেন।
আমার কলটা যদি ফাঁকা হইতো তলিটা তে ভালো হইতো, যদি ছিল জীবনের দয়া হয় তা যদি করে দিতে ভালো হইতো।
ও মানে সর্বশেষ আপনার একটা চাওয়া, এটা হলো এই যে কলের যে বেসটা পাকা করা, পাকা করে দিলে আপনি এখানে গোসল করতে পারবেন, ওযু করতে পারবেন, মানে সবকিছু আরো ইজি হবে।
ফাঁকা হ্যাঁ
ওইটা করে দিলে কি আপনি খুশি?
আলহামদুলিল্লাহ আমি খুশি। তো দুনিয়া অনেক সময় মরতে যাইতাম পারি না, আমি বাড়িতে ঘুরতে পারি।
আচ্ছা, নামাজ বাড়িতে পড়তে হয় ইনশাল্লাহ। আমার বোনে ভিডিও দেখবে, উনি অবশ্যই যেহেতু এত কিছু করে দিচ্ছেন, আপনার এই কাজটাও করে দিবে। তাই আজকের মতো আমরা আপনার বাড়ি থেকে বিদায় নিচ্ছি। আপনার কাছে আমি আমার বোনের জন্য, সিলেটি বোনের জন্য দোয়া চাই এবং আমার জন্য দোয়া চাই, এবং এই ভালো কাজে যারা মানে শরিক রয়েছে, যেরকম মিস্ত্রি ভাইরা কাজ করছে, টিন মিস্ত্রি কাজ করছে, কলের মিস্ত্রিরা কাজ করছে, তারাও তো শরিক রয়েছে, হ্যাঁ টাকা নিচ্ছে বাট তারা শরিক রয়েছে, সবার জন্য দোয়া করবেন, ঠিক আছে?
আমি পাঁচ অক্ত করি, পাঁচ অক্ত অক্তে আমার বোনের জন্য দোয়া করা
আপনি কি কান্না করে দিতেছেন?
না, এটা আমার কষ্ট লাগবে। আমার এই এলাকা তো আমার কেউ দিছে না, বড় লোক আছে দিছে না, দিত না, অর্থাৎ আমার সেই দূরে বোনের যেন দিছে, এত ধন্য আল্লাহ যেন তার মঙ্গল কামনা করে।
আপনি কান্না করেন না, আপনি কান্না করেন না, আপনার পাশে আমি রয়েছি, আমার সিলেটি বোন রয়েছে। আপনার পরবর্তীতে আরো যতগুলো সমস্যা আছে ইনশাল্লাহ আমরা ধাপে ধাপে সবগুলা করে দিব। আপনার স্ত্রী নাই, ঠিক আছে, আপনার একটা প্রতিবন্ধী ছেলে, আমি চাই, আমার বোন চাই আপনি ভালো থাকেন।
হ্যাঁ আমার স্ত্রী মারা গেছে ষোলো বছর হয়েছে, একটি ছেলে প্রতিবন্ধী আর একটি মেয়ে আছে। মেয়ে থাকলে এখন মেয়েটা দিলাম বাচ্চা সচেতন পাওয়া যায় না।
মানে কাজে দিছিলেন। যাক পারুল ভাই, এখন সর্বোপরি আপনি তো খুশি আমার বোনের প্রতি।
আলহামদুলিল্লাহ আমি খুশি। আমার বোনের দেন সব সব পঞ্চ দিকে আল্লাহ পাক শান্তিতে রাখে।
আমার কাজে আপনি কষ্ট পাইছেন কখনো?
না না না
হুম, আমার বিরুদ্ধে আপনার কোনো অভিযোগ আছে?
না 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 আমার বিরুদ্ধে আমার কোনো অভিযোগ নাই।
থাকলে সরাসরি ভিডিওতে বলেন। আচ্ছা, আরেকটা কথা বল,
নিজের ভাইয়া করতো না, ভাইয়া করতো না, চাচা করতো না, আমি করিয়া দিছুন, যার মাধ্যমে এটা করিয়া দিছুন, এ থেকে আর ধন্য আর এই বাস আমার জান নাই, আপনার কি বললে জান আমি ধন্যবাদ দেন।
আর আরেকটা কথা আপনাকে জিজ্ঞেস করি, আমার কিন্তু ক্যামেরা চলতেছে রানিং, এই যে এতগুলা কাজ করছি, আপনি কি এই পর্যন্ত আমাকে একটি পয়সা দিয়েছেন, একটি টাকা বা আমি চাইছি?
না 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 না, দশ হয় না, না না চাইছেন না।
তাহলে আপনি খুশি তো আমাদের প্রতি?
ও আমি
তাহলে আপনি ভালো থাকবেন, সুখে থাকবেন, এই আশা এবং প্রত্যাশাই আমরা বিদায় নিই।
আমি খুশি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
আপনাদের আপনার ওদের আল্লাহ পাক মঙ্গল করে, সুস্থতা রাখে।
আপনাদেরকে বিস্তারিত দেখাইলাম এবং পারুল ভাইয়ের বক্তব্য শোনাইলাম। উনি অনেক খুশি হয়েছেন, উনি অনেক খুশিতে কান্না করে দিয়েছেন। ঠিক আছে, পারুল ভাইয়ের বাড়ির যে কন্ডিশন, ইনশাল্লাহ এই কন্ডিশনটা যদি ভালো হয়, একটু স্বাভাবিক পর্যায়ে চলে আসে, মাটিগুলো একটু বসে যায়, ইনশাল্লাহ আমার সিলেটি বোনের কাছে ওনার শেষ একটা আবদার এটা পাকা করে দেওয়া।
টানবো।
আসলে যেহেতু টিউবওয়েল হয়েছে, পাকা করে দিলে গোসলের সুবিধা হবে, অন্যান্য সকল কাজ কাম করতে সুবিধা হবে, ওনার স্ত্রী নাই, পাতিল ধুইতে হয়, কাপড় ধুইতে হয়, সবকিছু সুবিধা হবে ইনশাল্লাহ। আমার সিলেটি বোন এটাও করে দিবেন। আর আপনারা সবাই এরকম ভালো কাজের ভিডিওগুলা শেয়ার দিবেন, এই ভিডিওগুলা দেখবেন, এই ভিডিওগুলাতে সুন্দর সুন্দর কমেন্ট করবেন। আর আপনারা কি করবেন, এরকম ভালো কাজে আগায় আসবেন। আমি কিন্তু আমার টাকায় সব কাজ করতে পারি না, ঠিক আছে, কিন্তু আমাকে অসংখ্য প্রবাসী ভাই, অসংখ্য প্রবাসী বোন এবং অনেক স্থানীয় আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, প্রিয়জন, মোট কথা সবাই সহযোগিতা করে। সবার সহযোগিতায় একটা মানুষের জীবনে এক মাসে কত পরিবর্তন তা আপনাদেরকে দেখাইলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার আজকের এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার দিবেন, সবার মাঝে ছড়িয়ে দিবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।